নমস্কার বন্ধুরা, আজ আমি করছি মৌরালা মাছের ঝাল। তো দেখতে থাকুন, প্রথমে আমি কেটে ধুয়ে নিচ্ছি। মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে হলুদ লবণ দিয়ে মেখে মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে আমার, মাছগুলো তুলে নিচ্ছি। ওই তেলে যে আলুগুলো কেটে রেখেছি এটা আমি ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি আমি। ওই তেলে একটু জিরে ফোড়ন দিয়ে এদিকে বেটে রাখা মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। এর মধ্যে আদা, জিরে, লঙ্কা, রসুন আর পেঁয়াজ একসঙ্গে দিয়ে, হলুদ লবণ একসঙ্গে দিয়ে এটাকে আমি ভালো করে এখন কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। আমার মৌরালা মাছের ঝাল রেডি। মাছ দিয়ে নামিয়ে নিচ্ছি। ধন্যবাদ।